তো হাই গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমরা golden criminal বের করব আমার এই চ্যানেলে। আজকে প্রথমে আমি ভয়েস দিয়ে ভিডিও আপলোড করছি, সবাই তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমরা স্পিন স্টার্ট করে দিলাম। প্রথম স্পিনে 22 টোকেন দিছে। অনেক ইউটিউবারকে দেখলাম যে golden criminal বের করতে 10,000 কি 12,000 ডায়মন্ডের মতো নিয়ে বসছে, কিন্তু তারা এই ডায়মন্ডটা তাদের কম পড়ে গেছে, অথবা 10 থেকে 12,000 ডায়মন্ড তাদের লেগে গেছে আনলক করতে। কারণ বেশিরভাগ ইউটিউবার এই গোস্ট ক্রিমিনালটা বারবার পেতেছিল, আর আমি মাত্র 4900 ডায়মন্ড নিয়ে বসছি। জানি না এর ভিতরে বের করতে পারবো কি না, দেখা যাক কী হয়। তো যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এরকম নতুন নতুন ভিডিও এবং ইভেন্ট আপডেট আনলকের ভিডিওর জন্য। তো আমাদের লাখ রেট 44 পর্যন্ত চলে গেছে। আমাদের 5 নাম্বার স্পিন, দেখা যাক কত টোকেন দেয়। 23 টোকেন দিল এই স্পিনে। টোকেন মোটামুটি ভালো দিতেছে এই ইভেন্টে, টোকেন একটু ভালোই দেয়। এরপরে ইউনিভার্সাল রিং যে ইভেন্টগুলো আছে এগুলোতে বর্তমানে টোকেন খুবই কম দেয়, খুবই কম। এই যে নতুন যে ইভেন্ট আসলো ইউএমপি এবং গ্রোজার যে ইভেন্ট, এখানে আগে 10+1 স্পিন ছিল 200 ডায়মন্ডের, এরা করলো কি গেই না 5টা স্পিন নিয়ে আসে 90 ডায়মন্ডের। ঠিক আছে, 10 ডায়মন্ড ডিসকাউন্ট দিছে, কিন্তু তা তো পাঁচটা স্পিন 90 ডায়মন্ডে দিছে, এটাতে টোকেন যে কম দেয় রে ভাই। এইটারও আনলক ভিডিও একটা আসবে সামনে, তোমরা দেখতে পাবে। যারা যারা ভিডিওটা দেখতেছো ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থেকো এরকমই নতুন নতুন ভিডিও এবং ইভেন্ট আপডেটেড আনলক ভিডিও দেখার জন্য। আমাদের লাখ রেট প্রায় 100-র উপরে চলে গেছে, টোকেন প্রায় হইলো 219। 220 থেকে 230-এর ভিতরে আমাদের যে কোনো একটা গ্র্যান্ড প্রাইজ পাওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক ইউটিউবারকে দেখলাম যে এলাকার ভিতরে গ্র্যান্ড প্রাইজ পাইছিল তারা, হয় গোল্ডেন ক্রিমিনালটা দেবে না ঘোস্ট ক্রিমিনালটা দেবে। যদিও গোল্ডেন ক্রিমিনাল দেওয়ার সম্ভাবনাটা খুবই কম, বাংলাদেশে খুব কম মানুষই বের করছে, মাত্র ওই 47,000-এর মতো মানুষ বের করছে। ইন্ডিয়ান সার্ভারে এটা প্রায় 1 লাখ প্লাস হয়ে ছাড়াই গেছে। বাংলাদেশ সার্ভারে খুব কম মানুষই এটাকে বের করতে পারছে। অনেকের অনেক অনেক ডায়মন্ড স্ক্যাম হয়েছে গাইস। তো এখানে কিছু কিছু স্পিন করে নিতেছি যাতে লাখ রেটটা বেড়ে যায়। আবার আসলাম স্পিন করতে, 200 ডায়মন্ড স্পিন, দেখা যাক কত টোকেন দেয়। স্পিনে আমাদের 19টা টোকেন দিল, স্পিনে টোকেন একটু কম দিল। আরেকটা 200 ডায়মন্ডের স্পিন, 26 টোকেন দিল এই স্পিনে। টোকেনও বেশি বেশি দিলে আমরা এখান থেকে এক্সচেঞ্জ স্টোর থেকে এক্সচেঞ্জ করতে পারবো। তিনটা ক্রিমিনাল আছে, পার্পল ক্রিমিনাল, ব্লু ক্রিমিনাল আর ইয়েলো ক্রিমিনাল। বেশি যদি টোকেন দেয় তাহলে আমরা 500 টোকেন যদি করতে পারি তাহলে আমরা পার্পল ক্রিমিনালটাও এক্সচেঞ্জ করে নিতে পারবো। 419 টোকেন আমাদের অলরেডি হয়ে গেছে। এই স্পিনে পরে আমাদের লাখ 200-র উপরে চলে যাবে, 209 লাখ হলো। দেখা যাক, এখন এর ভিতরে গ্র্যান্ড প্রাইজ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের টোকেন 450-র উপরে হয়ে গেছে। আর কংগ্রেচুলেশনস, ও ভাই গোল্ডেন ক্রিমিনালটা দিয়ে দিছে গাইস। এডিশন কোড হচ্ছে 47070। কম ডায়মন্ডের ভিতরে পেয়ে গেলাম। মনে করছিলাম যে গোস্ট ক্রিমিনালটাই দিয়ে দিবে, কিন্তু দেখা যাচ্ছে না, গোল্ডেন ক্রিমিনালটাই পেয়েছি। আমার জন্য ভালো হয়েছে এটা, আমি এটাই চেয়েছিলাম। 28 স্পিন করলে আমাদের আরও বেশি টোকেন হইতো। এর ভিতরে আমাদের 482 টোকেন হয়েছে। আমরা এখান থেকে ব্লু ক্রিমিনালটা এক্সচেঞ্জ করে নিয়েছি গাইস। আমার কাছে এই ক্রিমিনালটাই ভালো লাগে। বাকি যে টোকেনগুলো আছে এগুলো থেকে আমরা ওই আফতারটা নিয়ে নিব। আফতারটাও ভালো আছে মোটামুটি। তো এই জন্য আমরা সিঙ্গেল সিঙ্গেল স্পিন করতেছি 40 টোকেনের জন্য। আর গোল্ডেন ক্রিমিনালের সাথে কিছু কিছু স্পেশাল এফেক্টও আছে, যেমন এই যে একটা ব্যাটেল কার্ডও দিতেছে, ব্যাটেল কার্ডটাও সুন্দর। তা আমরা এখানে স্পিন করতেছি 40 টোকেন করার জন্য, আফতারটা নিব। তো এই স্পিনে হয়তো দুটো 40 টোকেন হয়ে যাবে, না হয় নাই, আরেকটা করতে হবে। এই লাস্ট স্পিন, হ্যাঁ 40 টোকেন হয়েছে। এবার আমরা আফতারটা পারচেস করে নিব। আফতারটা নিয়ে নিলাম। তো গাইস এই ছিল আজকে ভিডিও। যাতে তোমাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও।